আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, ভিডিওর শুরুতেই ইবনে সিনার একটি উক্তি দিয়ে শুরু করছি। চিকিৎসা বিজ্ঞানী ইবনে সিনার একটি উক্তি দিয়ে শুরু করছি, তা হচ্ছে ভেষজের অপ্রয়োজনীয় ভেষজ বলতে কোনো কিছু নেই, যা প্রয়োজন তা হচ্ছে ভেষজ সম্পর্কে সঠিক জ্ঞান। তো বন্ধুরা, এটা আপনারা দেখতে পাচ্ছেন তুলসী। তুলসী সাধারণত দুই প্রকারের হয়, ক্ষুদ্র তুলসী এবং রাম তুলসী, যেগুলো আকৃতিতে অনেক বিশাল, ঝাপসা এবং বড় হয়। বন্ধুরা, সাধারণত এই তুলসী সম্পর্কে পরিচয় নেই, বিশেষ করে বাঙালি সমাজে কিন্তু এটি বিরল। এটিকে হিন্দু সমাজে পবিত্রতার প্রতীক মনে করা হয়। মুসলিম সমাজে সাধারণত এটা হিন্দুদের অধিক ব্যবহারের ফলে মুসলিম সমাজের এটা একটা গোঁড়ামি যে তারা তুলসীকে রাখতে চান না, মনে করেন এটি একটি হিন্দু বৃক্ষ বা হিন্দু উদ্ভিদ। বন্ধুরা, এর সাথে হিন্দু মুসলিমের কোনো সম্পর্ক নেই, এটি একটি ভেষজ উদ্ভিদ, এর উপকারিতা ব্যাপক। তো বন্ধুরা, সাধারণত এই তুলসীর শিকড় ইম্পোটেন্সি রোগে ব্যবহৃত হয়, যাদের একদম উত্থান হয় না, একটু উত্থিত হলেই দ্রুত পতন হয়ে যায়, সেই সকল রোগীদের জন্য এই তুলসীর শিকড় মহাঔষধ হিসেবে ব্যবহৃত হয়। বন্ধুরা, এই সমস্যার সমাধানে কিভাবে এই তুলসীর শিকড় ব্যবহার করবেন আমি সেটাই বলে দিচ্ছি। আপনার তুলসীর শিকড় নিচ থেকে এটি এক ইঞ্চি পরিমাণ তুলসীর শিকড় উঠিয়ে পরিষ্কার করে ধুয়ে আপনার পানের সাথে এটা চিবিয়ে সেবন করবেন। বন্ধুরা, এইভাবে এক মাস যাবৎ সেবনের ফলে আপনার সমস্যা যত জটিল, কঠিন এবং গভীর হোক না কেন সমাধান হবেই হবে। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই হবে।